কিছুদিন আগে আমি BikeRide করা অবস্থায় আমার ফোনটা হাতে থেকে পড়ে গেছিলো, প্রায় 60 মতন স্পিড ছিল। 13-14 হাজার টাকা খরচ করে ফোনটা ঠিক করা লাগছে। আমার একটা ভাইবেটা আছে, ওর ফোনে হচ্ছে পাওয়ার বাটন নেই। এখন আমার কাছে আসছিল, কাকা আমার ফোনে তো পাওয়ার বাটন নেই, আমি এখন ফোনটা বন্ধ করব, প্রায় অনেক দিন যাবত একভাবে রানিং আছে, ফোনটা মানে স্লো স্লো হচ্ছে। তা আমি বললাম ঠিক আছে, বন্ধ করার একটা উপায় আছে, ফোন শিডিউল নামে একটা অপশান আছে, পাওয়ার অন পাওয়ার অফ, এই অপশানটা তুই একটু ফলো করে দেখ। পরে বললাম যে তুই এই অপশানটা একটু ফলো করে দেখ। তো ফলো করছে, এখন পাওয়ার অফ করছে কিন্তু অন হচ্ছে না। এখন আর ফোন অন হচ্ছে না, পড়ছে বড় মানে ঝামেলায়। বলতেছে কাকা কীভাবে ঠিক করবো আমাকে একটু দেখা দাও কাকা। তো আমি আসলাম আমার কাজে ওই যে ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার জন্য। পরে ভাবলাম কি যে তাহলে গোপালগঞ্জ সদরের একটা পরিচিত ছোটো ভাই আছে, ওর কাছে নিয়ে যাই, দেখি কাজ হয় কি না। তা পাওয়ার বাটন ছাড়া ফোন বন্ধ করবেন না, এই ব্যাপারটা আমি আজকে দেখলাম যে পাওয়ার বাটন ছাড়া ফোন বন্ধ করে কি ভোগান্তি শিকার হতে হয়। আকাশে তো মেঘ জমছে প্রচুর পরিমাণে, আর শহরেও মানুষ আজকে খুব বেশি মনে হচ্ছে। এত কেন রে ভাই, মানে মানুষ কি আজকেই সবাই বের হয়েছে ঘুরতে? আমার মনে হচ্ছে আজকেই সবাই বের হয়েছে। না, কিছুদিন আগে আমি BikeRide করা অবস্থায় আমার ফোনটা হাতে থেকে পড়ে গেছিলো, প্রায় 60 মতন স্পিড ছিল। ও এখান থেকে জ্যাম হচ্ছে না, কোন পাশে যাবো বলতো? এই পাশে যাবো না, কালীবাড়ির ওই পাশে যাই। তো পরে হচ্ছে 60-র মতন স্পিড ছিল আমার, তখন ফোনটা হাতে থেকে পড়ে গেছিলো, ডিসপ্লেটা ভেঙে গেছিলো এক কর্নার দিয়ে। ফোনটা ভাঙতো না যদি কিনা এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে হতো, কার্ভ ডিসপ্লে হওয়ার কারণে আমার ফোনটা ভেঙে গেছিলো। প্রায় 13-14 হাজার টাকা খরচ করে ফোনটা ঠিক করা লাগছে। তো মনটা খুব দুঃখ ছিল, মানে খারাপ লাগতেছিল। পরবর্তী সময় হচ্ছে ফোনটা সার্ভিস সেন্টার থেকে আমি খুব আর্জেন্ট 2 ঘন্টার মধ্যে ঠিক করে নিয়ে আসলাম। ঠিক করে নিয়ে আসার পরে অল্প সময় দেওয়ার কারণে যে পিছনে ব্যাটারি ব্যাকশেলের উপরে ওরা হচ্ছে লিকুইড দিছিল, ওইটা ধরছিল কম। তো যদিও বা ওদের দোষ না, আমি খুব তাড়া দিছিলাম, তাড়াহুড়ো করছিলাম যে আমাকে খুব তাড়াতাড়ি দিতে হবে ফোনটা। তো যার কারণে হচ্ছে খুব তাড়াতাড়ি দেওয়ার কারণে ফোনটাতে আঠা কম লাগার কারণে হচ্ছে ওই একটু হালকা হালকা মনে হচ্ছিলো। পরে হচ্ছে ওইটা ঠিক করে নিয়ে আসলাম, মানে ঠিক করে নিয়ে আসলাম বলতে কি ব্যাকশেলের উপর একটু আঠা দিলাম, ওই যে লিকুইডগুলো দিয়ে থাকে পাতলা ওইগুলা। এখন দিয়ে যাচ্ছি হচ্ছে শহর থেকে একটু বের হবো, বাইরের দিকে যাব।
যদিও বা একটু কাজ ছিল, পরে করব, এখন আপাতত বের হই। এই জায়গাটা, এই যে একটা রেস্টুরেন্ট ছিল এখানে, প্রগতি ক্যাফে, এই জায়গাটা আসলেই দুরন্ত জায়গা ছিল একটা। বিকালের সময়টা অনেক ভালো কাটতো, কিন্তু কি জানি হয়েছে ওদের, যার কারণে হচ্ছে ওরা ওই ক্যাফেটা বন্ধ করে দিছে। এখন অন্য অন্য নতুন অনেক ক্যাফে হয়েছে, আগের তুলনায় অনেক বেশি। একটা হয়েছে ন্যাচারাল টাইপের। এটা কিসের শোরুম রে?